সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন যুগান্তকারী এক সিদ্ধান্ত নিয়েছে। ডিসেম্বর ২০২৫ থেকে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনের মধ্যে যাত্রীরা নতুন ওয়ান স্টপ ট্রাভেল সিস্টেমের সুবিধা পাবেন। গালফ কোঅপারেশন কাউন্সিল ঘোষণা করেছে, এই সিস্টেমে যাত্রীরা একক চেকপয়েন্টেই ইমিগ্রেশন, কাস্টমস এবং নিরাপত্তা প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। প্রথম পর্যায়ে এটি শুধুমাত্র বিমান চলাচলের জন্য প্রযোজ্য হবে এবং পরীক্ষামূলকভাবে আবুধাবি ও বাহরাইনের মধ্যে চালু করা হবে। জিসিসি মন্ত্রীদের বৈঠকে জানানো হয়েছে, সিস্টেমটি সফল হলে ধাপে ধাপে ৬টি সদস্য রাষ্ট্রে সম্প্রসারিত হবে: Saudi Arab, Oman, Kuwait, Qatar, Bahrain ও সংযুক্ত আরব আমিরাত। ওয়ান স্টপ সিস্টেমের মাধ্যমে যাত্রীরা দ্রুত ও সহজে গন্তব্যে পৌঁছাতে পারবেন। এতে বিমানবন্দরগুলিতে দীর্ঘ লাইনের সমস্যা কমবে এবং গালফ অঞ্চলে পর্যটন ও ব্যবসায়িক যাতায়াত আরও গতিশীল হবে। জিসিসি জানিয়েছে, পরীক্ষামূলক পর্যায়ের ফলাফল বিশ্লেষণের পর পুরো অঞ্চলে সিস্টেমটি কার্যকর করা হবে, যাতে যাত্রা আরও সহজ ও নিরাপদ হয়।